নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় পঞ্চমুখী হনুমানের পৌরাণিক কাহিনী এবং তার গভীর তাৎপর্য। সঙ্গে জেনে নিন পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখের আলাদা আলাদা ব্যাখ্যা। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবেন, আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু পুরাণে হনুমান ভক্তি, শক্তি এবং আনুগত্যের মূর্ত প্রতীক হিসেবে সম্মানিত। হনুমানের চিত্তাকর্ষক চিত্রগুলির মধ্যে একটি হল পঞ্চমুখী হনুমান, যেখানে তাকে পাঁচটি মুখ দিয়ে চিত্রিত করা হয়েছে। প্রতিটিতে গভীর প্রতীক ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। পঞ্চমুখী হনুমানের কিংবদন্তি রামায়ণ থেকে উদ্ভূত হয়েছে, বিশেষত ভগবান রামের সেনাবাহিনী এবং রাক্ষস রাজা রাবণের বাহিনীর মধ্যে তীব্র যুদ্ধের সময়। বিরোধ বেড়ে যাওয়ার সাথে সাথে রাবণের ভাই অহিরাবণ একজন শক্তিশালী জাদুকর ভগবান রাম ও লক্ষ্মণকে অপহরণ করার জন্য একটি অশুভ পরিকল্পনা তৈরি করেছিলেন। মহিরাবণের সাহায্য চাওয়া অন্ধকার জাদুতে দক্ষ আরেক দূষিত সত্তা অহিরাবণ একটি গুরুতর হুমকির সম্মুখীন হয়েছিল। হনুমান তার প্রিয় প্রভু এবং ভাইকে রক্ষা করার জন্য সর্বদা সজাগ মহিরাবণের দ্রুত কৌশল দ্বারা উত্থাপিত চ্যালেঞ্জের মুখোমুখি হন। একটি অনন্য পদ্ধতির প্রয়োজনীয়তা স্বীকার করে হনুমান তার ঐশ্বরিক শক্তিতে ট্যাপ করেছিলেন এবং পঞ্চমুখী হনুমান হিসেবে পাঁচটি স্বতন্ত্র মুখ দিয়ে প্রকাশ করেছিলেন, যা দেবত্বের বিভিন্ন দিকের প্রতীক। আখ্যানটি হনুমানের মধ্যবর্তী জগতের যাত্রার সাথে উন্মোচিত হয়, যেখানে মহিরাবণ আশ্রয় নিয়েছিলেন। অসংখ্য বাধার মোকাবিলা করে হনুমানের উপলব্ধি যে প্রচলিত উপায়গুলি অপর্যাপ্ত ছিল, পঞ্চমুখী হনুমানের প্রকাশের দিকে পরিচালিত করেছিল। পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখ নির্দিষ্ট উপস্থাপনা বহন করে। নাম্বার ওয়ান, পূর্বমুখী হনুমান, শক্তি, সাহস এবং ভগবান রামের প্রতি অটল ভক্তির প্রতীক।
নাম্বার টু, দক্ষিণমুখী নরসিংহ। অশুভ শক্তির বিরুদ্ধে নির্ভীকতা এবং সুরক্ষার প্রতিনিধিত্ব করে সিংহরূপী রূপ। নাম্বার থ্রি, পশ্চিমের মুখোমুখি গরুড়। ঐশ্বরিক ঈগলকে চিত্রিত করা গতি, তৎপরতা এবং দ্রুত বাধা অতিক্রম করার শক্তির প্রতীক। নাম্বার ফোর, ভারাহ উত্তরমুখী। শুয়োরের মাথার ফর্মটি স্থিতিস্থাপকতা এবং যা হারিয়ে গেছে তা পুনরুদ্ধার করার জন্য গভীরতায় অনুসন্ধান করার ক্ষমতা নির্দেশ করে। নাম্বার ফাইভ, হায়গ্রীব উপরের দিকে মুখ করা। ঘোড়ার মাথাওয়ালা দেবতার জ্ঞান এবং ঐশ্বরিক অনুগ্রহের প্রতিনিধিত্ব করে। পঞ্চমুখী হনুমানের অনন্য রূপ তাকে মহিরাবণের পরিকল্পনা ব্যর্থ করতে, ভগবান রাম ও লক্ষ্মণকে উদ্ধার করতে এবং অন্ধকারের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হতে সক্ষম করেছিল। পঞ্চমুখী হনুমানের গল্প গভীর প্রতীকী তাৎপর্য ধারণ করে, যা আধ্যাত্মিক অনুশীলন এবং ব্যক্তিগত বৃদ্ধির বিভিন্ন দিক সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। নাম্বার ওয়ান, ভক্তি এবং আত্মসমর্পণ। ভগবান রামের প্রতি হনুমানের অটল ভক্তি ভক্তির উদাহরণ দেয়। পঞ্চমুখী হনুমানের তার সত্তার ভিতরে ডুব দেওয়া ভক্তির পথে প্রয়োজনীয় আত্মসমর্পণকে প্রতিফলিত করে। নাম্বার টু, মন্দের জয়। মহিরাবণের বিরুদ্ধে যুদ্ধ ভালো এবং মন্দের মধ্যে চিরন্তন সংগ্রামের প্রতীক। পঞ্চমুখী হনুমানের বিজয় নর পশুর ওপর ধার্মিকতার উপর জোর দেয়। নাম্বার থ্রি, দেবত্বের বহুমাত্রিক প্রকৃতি। পঞ্চমুখী হনুমানের প্রতিটি মুখ দেবত্বের একটি ভিন্ন দিক উপস্থাপন করে, যা ঐশ্বরিক বহুমাত্রিক প্রকৃতির পরিদর্শন করে। আধ্যাত্মিক বৃদ্ধির সাথে শক্তি, প্রজ্ঞা, সাহস এবং সুরক্ষার মতো বিভিন্ন গুণাবলীকে একত্রিত করে। নাম্বার ফোর, বাধা অতিক্রম করা। পঞ্চমুখী হনুমানের বিভিন্ন মুখ বাধা অতিক্রম করার জন্য বিভিন্ন পদ্ধতির ইঙ্গিত দেয়। হনুমান যেমন চ্যালেঞ্জ নেভিগেট করার জন্য বিভিন্ন রূপ গ্রহণ করে, তেমনি ব্যক্তিদের আত্ম উপলব্ধির দিকে তাদের যাত্রায় বিভিন্ন কৌশল ব্যবহার করতে উৎসাহিত করা হয়।
নাম্বার ফাইভ, আভ্যন্তরীণ রূপান্তর। পঞ্চমুখী হনুমানে হনুমানের রূপান্তর আভ্যন্তরীণ রূপান্তর এবং আত্ম উপলব্ধির প্রতীক। এটি একজনের সুপ্ত সম্ভাবনার মধ্যে ট্যাপিং এবং একজনের সত্যিকারের প্রকৃতি উপলব্ধি করার জন্য সীমা অতিক্রম করে। নাম্বার সিক্স, সার্বজনীন সম্প্রীতি। পঞ্চমুখী হনুমানে বিভিন্ন ঐশ্বরিক রূপের সংমিশ্রণ মহাবিশ্বের মধ্যে অন্তর্নিহিত ঐক্য এবং সম্প্রীতিকে নির্দেশ করে। এটি এই ধারণাটিকে শক্তিশালী করে যে আপাত পার্থক্য থাকা সত্ত্বেও সৃষ্টির সমস্ত দিক পরস্পর সংযুক্ত এবং একই ঐশ্বরিক উৎস থেকে উদ্ভূত। উপসংহারে এটাই বলতে পারি, পঞ্চমুখী হনুমানের পৌরাণিক আখ্যান আধ্যাত্মিক এবং দার্শনিক অন্তর্দৃষ্টি সমৃদ্ধ একটি গভীর রূপক হিসেবে কাজ করে। হনুমানের শোষণ এবং পঞ্চমুখী হনুমান হিসেবে তার প্রকাশের মাধ্যমে গল্পটি ভক্তি, সাহস এবং মন্দের উপর ভালো জয় সম্পর্কে কালজয়ী সত্যকে ব্যাখ্যা করে। পঞ্চমুখী হনুমানের অন্তর্নিহিত প্রতীকবাদ আধ্যাত্মিক বৃদ্ধির সামগ্রিক প্রকৃতি এবং অস্তিত্বের সমস্ত দিকগুলি আন্তঃসম্পর্ককে বোঝায়। এই কিংবদন্তি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছে, ধার্মিকতা এবং আত্ম আবিষ্কারের পথে দিক নির্দেশনা এবং সান্ত্বনা প্রদান করে। জয় হনুমানজি জয়, জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।